হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি ছাদে, আর বরমশাই ডিউটি থেকে এসে না খেয়ে দিয়ে একদম ছাদে চলে গেছে ঘুড়ি ধরতে। ঘুড়ি দেখতে ধরতে খুব মজা করে, মজা পায় ও। তাই আমিও যাচ্ছি একটু ওর কাছে। ও আমাকে ফোন করে ডাকলো ওপরে আসো, তাই যাচ্ছি। তাই ভাবলাম ও যখন খাওয়া দাওয়া করিনি, তো ফ্রিজে একটু চকলেট ছিল, তাই হাফ চকলেট নিয়ে চলে এলাম ওর জন্য। ও আবার নিয়ে আমাকে ধন্যবাদ বলল। তো দেখো ও কিন্তু ছাদে ঘুড়ি ধরার জন্য বেশ ঘুরে বেড়াচ্ছে, আর একটা অনেক বড় ঘুড়ি ধরেছে, দেখো ইয়া বড়। আর তারপরে ওকে আমি বললাম এই ঘুড়িটা নিয়ে একটু ভিডিও করো। তো ঘুড়িটা নিয়ে ভিডিও করতে গিয়ে যেটা চোখে পড়লো যে আমি ভীষণভাবে মোটা হয়ে গেছি, তার জন্য আমার একটু মানে আর কি একটা সমস্যা আছে, সেই জন্য আমি খুব মোটা হয়ে যাচ্ছি। আর ও দেখো দৌড়ে দৌড়ে ঘুড়ি ধরতে গেল, আর সুতো মানে ধরেও ফেলেছে, তখনই সুতোটা হাতের মাঝখান দিয়ে একদম বেরিয়ে গেছে। তাই বেচারা আবার নেক্সট ঘুড়ির জন্য আর কি অপেক্ষা করছে। আর তোমাদেরকে আমাদের ছাদের ভিডিওটা মানে ফুলের ভিডিওটা পরে দেখাচ্ছি, আপাতত আমাদের ঘুড়ি ধরার ভিডিওটাই দেখো। বেচারা দেখো কি অবস্থা, ইস। আর তারপরে দেখো একটু পরে আবারও একটা ঘুড়িও কিন্তু ধরে ফেলেছে। ধরে মানে সুতোটা অনেকটা মানে সুতোটা ধরেছে, অনেকটা বড় সুতো, ঘুড়িটা অনেক দূরে ছিল, সেই সুতোটাকে ধরে ধরে টেনে টেনে ঘুড়িটাকে ঠিক নামিয়েছে। দেখো ঘুড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না কোন ঘুড়িটা, কিন্তু ও সুতো ধরে টানাটানি করছে। তারপরে কিছুক্ষণ পরে ও আমাকে দেখালো ওই যে দূরের ঘুড়িটা, তখন বুঝলাম আচ্ছা এই যে সামনে ঘুড়িটা উঠছে এই ঘুড়িটা কিন্তু না, ওই তারও দূরে যে একটা ছোট্ট ঘুড়ি উঠছিল, উঠতে দেখা যাচ্ছে একটুখানি, ওই ঘুড়িটার সুতোটাও ধরেছে। আর আর ছাদে যে আরেক মানে পাশের ছাদে যে একটা দাদাভাই আছে, ওই ঘুড়িটা ওই দাদাভাই ওড়াচ্ছে। আর এই যে দেখো আমাদের ফুল ছাদের, ভাই আর মামা মিলে করেছে। তো আমি কিন্তু কোনো ফুলেরই নাম জানি না, তো তাই শুধু একটু ফুলই দেখিয়ে গেলাম। ফুলটা দেখো, আমাদের ছাদটা শীতের সময় এত ভালো লাগে না আমার, মানে কি বলবো, ছাদে গেলে আর নামতে ইচ্ছা করে না, আর সেমন একটা যাওয়া হয় না, কমই যাওয়া হয়, কিন্তু গেলে আর নামতে ইচ্ছা করে না। আর সাদা এই ফুলটা তো খুব সুন্দর হয়েছে। তো দেখো আমাকে বলল যে তুমি এই ঘুড়িগুলো নিচে রেখে আসো, মানে ওঠার সময় যে ঘুড়িগুলো তোমাদেরকে দেখালাম ওই ঘুড়িগুলো ধরেছে, আর বলল যে এই ঘুড়িগুলো তুমি নিচে রেখে আসো, ঘুড়ি দুটো। আর তাই আমি ওই ঘুড়ি দুটো নিচে রাখতে যাচ্ছি এখন। এই যে আবার ঘুড়িতে না আবার খাবার দাবারের ছবিও আছে অনেক।
তারপর ছাদে উঠতে উঠতে মনে পড়লো যে গাঁদা ফুলগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই গাঁদা ফুলগুলো দেখাচ্ছি। দেখো হাতের মাঝখানে ধরে দেখাচ্ছি, কত বড় বড়, অনেক বড় বড় ফুলগুলো খুব সুন্দর। এই হলুদ কালারটা আমার বেশি ভালো লাগে। আর এই সাইডে দেখো ছোট্ট ছোট্ট বেগুন গাছও হয়েছে, লাগিয়েছে। আর ওই যে আবার বুকে হাত দিয়ে শুরু হয়ে গেছে, মানে ঘুড়ি ধরার জন্য ঘুড়ি আয় ঘুড়ি আয় করে ডাকছে ঘুড়িগুলোকে, আয় আয় করে। আর এই যে দেখো পেঁয়াজ কলিও আছে। আর তোমার তারপরে আমি ওকে বললাম অনেকক্ষণ ঘুড়ি ধরেছো, আমাকে একটা কুল খুঁজে কুল তুলে খাওয়াও। তো তারপরে ও কুল খাওয়াবে জন্য ভেতরে ঢুকছে আর বলছে এই একটা জিনিস যেটা মানে দূর থেকে দেখা যায় কিন্তু কাছে গেলে আর খুঁজে পাই না। আর যেহেতু কুল গাছে কাঁটা থাকে তাই ও আর কি আস্তে আস্তে ভেতরে ঢুকছে কুল তোলার জন্য, কিন্তু কোন মাথায় যাচ্ছে। অবশেষে একটা কুল পেলো আর আমাকে কুলটা দিল। তো কুলটা খেতে খেতে আমি বললাম তো তুমিও একটা খাও। তো তারপরে ও একটা নিজের জন্য কুল তুলেছে আর আমাকে বলছে এবার আমার ঘুড়ি ধরা হবে না। তো তারপরে কুলটা খেতে খেতে আমি নিচে চলে এলাম। এসে দেখছি মা আর সুদেষ্ণা পিঠে বানাচ্ছে, তো আমিও একটু হেল্প করেছি। আর মা বলল পায়েসও বানিয়েছি, পায়েস ওইখানে অন্য জায়গায় রাখা আছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে একটু পায়েসও দেখাচ্ছি দেখো। তো এই যে পায়েসটা বানিয়েছে মা, মা কিন্তু খুব সুন্দর পায়েস বানায়। এটা হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে বানিয়েছে। আর সকালবেলায় ওই তোমার হরির লুট দিয়েছিল মা, আমাদের কিন্তু পৌষ সংক্রান্তির দিন হরির লুট দেয়, তো সেটাই আর কি প্রসাদটা দেখালাম। আর তোমাদেরকে বললাম না যে আমি মোটা হয়ে যাচ্ছি আগের থেকে অনেক। আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমি এত বেশি খাওয়া দাওয়া করছি, এত বেশি খেতে ভালোবাসি যে আস্তে আস্তে দেখছি দিনকে দিন ফুলেই যাচ্ছি। আর তাই ভাবলাম আমি একা একা পিঠে খাবো, তাই বরমশাইয়ের জন্য একটা পিঠে নিয়ে আসলাম। আর ওকে পিঠেটা দিলাম, ও আবার আমাকে ধন্যবাদ বলে দিল। তো দেখো ও খাচ্ছে। তারপরে আমি ওকে বললাম একটু দারুণ হয়েছে, একটু হাতটা দিয়ে দেখাও তো। ও দেখাতে গিয়েও লজ্জা পাচ্ছে, দেখালো না, টুপি খুলে ফেললো। তো তারপরে বারবার বলাতে ও কিন্তু দেখিয়েছে।
মামা ঘুড়ি ধরবে?
তো ভাই ওটা
একটু তোমার গাছের সাথে পরিচয় করাও তো।
কি?
তোমার গাছের সাথে একটু পরিচয় করাও।
ও
আচ্ছা, মা ঘুড়িটার কি অবস্থা দেখো।
এ বাবা,
ওটা ডিজাইনটা ওরকম,
ওই সুতো আছে, এই দেখো, ভালো ভালোই সুতো ছিল।
ওটা ডিজাইনটাই ওরকম।
মামা এখন বলবে কোন ফুল, কোন ফুলের কি নাম, বলো।
এইগুলো যে দেখছো, এইগুলো সব হচ্ছে
হ্যাঁ,
পমপম ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা। এই যে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটিস, এইটা কেনিয়া গ্রুপের গাঁদা, এটা প্যাচকলি।
ও কি লাগছে পেনটা।
আচ্ছা, পেঁয়াজকলি।
হ্যাঁ, এগুলো সব পমপম গ্রুপের চন্দ্রমল্লিকা। এই দেখছো, এই সব পমপম গ্রুপের চন্দ্রমল্লিকা। এটা জায়েন্ট, জায়েন্ট স্নোবল।
ফুলের ভার সহ্য করতে পারছে না আর বেচারা।
স্নোবল, এগুলো সব পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। ফুল সব ফুটে গেছে, এখন শেষের পর্যায়ে। এইটা হচ্ছে ডালিয়া, কেনিয়া গ্রুপের সমস্ত ডালিয়া। এইটা যে দেখছো, এইটা হচ্ছে গোল্ড কয়েন গাঁদা, এইগুলো কেনিয়া গ্রুপ। এদিকে এসো,
আসছি।
এটা কোকা হোয়াইট চন্দ্রমল্লিকা জায়েন্ট গ্রুপের কোকা হোয়াইট, এগুলো সব coca white Chandramallika giant group, coca white. এই একটা আছে চন্দ্রমল্লিকা ইয়েলো। এগুলো হচ্ছে পমপম গ্রুপের চন্দ্রমল্লিকা।
পমপম গ্রুপের।
হুম
এগুলো ছোট কিন্তু সুন্দর।
হুম এদিকে এসো,
প্রচুর টমেটো হয়েছে,
প্রচুর টমেটো হয়েছে। এই যে টমেটো,
আর কদিন পরেই পাকবে।
হ্যাঁ কদিন পরে পাকবে টমেটো। এই যে টমেটো দেখছো,
একটা থোকায় 4-5টা।
প্রচুর টমেটো হয়েছে। এটা কপি, ফুলকপি শেষ। আচ্ছা, এইটা যে ইয়েলো দেখছো, এটা ইয়েলো স্পাইডার পমপম গ্রুপের ইয়েলো স্পাইডার।
আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট স্পাইডার।
এই ফুলটা দারুণ।
এটা হচ্ছে হোয়াইট স্পাইডার। এই ফুলটা দারুণ দেখতে, বিউটি, ভেরি নাইস। এইটা পমপম গ্রুপের।
এগুলো সেম তাই তো, ওইগুলোর মধ্যে নেই।
এখানে সবেদা হয়েছে গাছে,
ছোট, এখনো বড় হয়নি।
ছোট ছোট সবেদা, সবে মাত্র স্টার্ট হয়েছে সবেদা।
কামরাঙা একটা বড় হয়েছে, বাকি সব ছোট্ট একটু একটু।
বাকি সব ছোট ছোট, অনেক হয়েছে।
এই যে ছোট্ট ছোট্ট, আর একটাই বড়।
ওখানে বকফুল।
ওই অনেক বকফুল খেয়েছি আমরা।
হ্যাঁ,
বেশি বড় না কিন্তু গাছটা, আমার থেকে ছোট হাইটে,
বয়সও ছোট।
বয়সেও ছোট, বয়সে তো ছোট হবেই। জাম গাছ, জাম গাছের
এটা হচ্ছে সাদা জাম, ফুল আসছে, সাদা জামের ফুল আসছে।
হুম হুম।
সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। Thank you for watching.